আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজ শেষে দুয়াটি একুশ বার পড়লে সকাল হওয়ার আগে আগেই মনের সকল আশা পূর্ণ হবে, তামান্না ইচ্ছা পূর্ণ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন, নিশ্চিত দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ, ফিরিয়ে দেওয়া হবে না। আপনি খুব কষ্টে আছেন, এই আমলটি করে সাহায্য চান, আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার, খুব কষ্ট পাচ্ছেন, তাই না? শুধু বিশ্বাস রেখে ইয়াকিন রেখে তাহাজ্জুদ নামাজের পর এই দোয়াটি পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চান, আপনার উত্তম চাকরি হবে ইনশাআল্লাহ, আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনার সন্তান হচ্ছে না, আপনি কষ্ট করে তাহাজ্জুদ নামাজের পর এই দোয়াটি পড়ুন আর আল্লাহর কাছে উত্তম সন্তান চান, সলেহি নেককার সন্তান চান, চোখের পানি ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আল্লাহ আপনাকে উত্তম নেককার সলেহীন সন্তান দান করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আপনার অনেক ঋণ, সব সময় অভাব লেগেই থাকে, আপনি কষ্ট করে একিন রেখে এই দোয়াটি পড়ুন, আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ অভাব দূর হবে। দূর করবেন যে তিনি কে? আল্লাহ। তিনি হচ্ছেন রাজ্জাক, রিজিক দাতা। অতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই ফজিলতপূর্ণ দোয়ার মধ্যে, যদি সঠিকভাবে পড়তে পারেন। আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ তাআলা আপনার সমস্ত অভাব দূর করে দিবে, আপনার দোয়া কবুল করে মনে আশা পূরণ করবে, আপনার যত আকাঙ্ক্ষা আছে সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। দর্শক, আমরা প্রথমে জানব তাহাজ্জুদ নামাজের ফজিলত ও তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কানুন সম্পর্কে। তারপর সর্বশেষ আমরা জানব কিভাবে তাহাজ্জুদ নামাজের পর এই ফজিলতপূর্ণ দোয়াটি পড়ব, যে দোয়াটি সম্পর্কে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, আমাদেরকে সুসংবাদ দিয়েছেন সেই সম্পর্কে।
প্রিয়দিনদার মুসলমান ভাই ও বোনেরা, তাহাজ্জুদ মুমিনের মর্যাদার সোপান, রবের প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম। ফরজ নামাজের পরই তাহাজ্জুদ নামাজের স্থান। তাহাজ্জুদের মাধ্যমে পাপ মুছে যায়, মহান আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ প্রাণহীন হৃদয়কে সজীব করার শ্রেষ্ঠ উপায়। কোরআন ও হাদিসের তাহাজ্জুদের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। নিম্নে গুরুত্বপূর্ণ চারটি ফজিলতের কথা উল্লেখ করা হলো, শুনবেন, শুনে অবাক হয়ে যাবেন। এক নম্বর হচ্ছে তাহাজ্জুদ নামাজের মাধ্যমে পাপ মুছে যায়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস ছিল এবং রবের নৈকট্য লাভের বিশেষ একটি মাধ্যম। সুবহানাল্লাহ। আর তা পাপরাশি মোচনকারী, সুবহানাল্লাহ, এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিস। তাহাজ্জুদ নামাজ পড়া দুই নম্বর ফজিলত, দোয়া কবুল হয়। শুনুন মনোযোগ দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে কাছের আসমানে, প্রথম আসমানে অবতরণ করেন। প্রথম আসমানে নেমে এসে বলতে থাকেন, কে আছো দোয়া করবে, কে আছো দোয়া করবে আমার বান্দা বান্দিরা রে, আমি তোমাদের দোয়া কবুল করব। কে আছো আমার বান্দা বান্দিরা আমার কাছে তার প্রয়োজন চাইবে, আমি তাকে তা দান করব, তার প্রয়োজন পূরণ করব। মহান আল্লাহ তা ডেকে ডেকে বলেন মায়ার সুরে, কে আছো ও আমার বান্দা বান্দিরা রে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। এভাবে ফজর পর্যন্ত ডাকতে থাকেন কার কি হাজত আছে। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, একটু কষ্ট করে তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করুন। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার একশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের তিন নম্বর ফজিলত, মর্যাদা বৃদ্ধি পায়। শুনুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মর্যাদা কিয়ামুল লাইল তথা রাতে দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় ও বিভিন্ন ইবাদত বন্দেগীর মধ্যে, আর তার সম্মান হলো মানুষ থেকে অমুখাপেক্ষী তার মধ্যে। তাবরানী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার দুইশত আটাত্তর।
প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তাহাজ্জুদ নামাজের চার নম্বর ফজিলত জান্নাত লাভ করা যায়। শুনুন মনোযোগ দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, নিশ্চয়ই জান্নাতে রয়েছে এমন কিছু প্রাসাদ যার বাইরে থেকে ভেতর অংশ দেখা যাবে, ভেতর থেকে বাইরের অংশ দেখা যাবে। এগুলো মহান আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায়, কোমল ভাষায় কথা বলে, ধারাবাহিকভাবে রোজা রাখে, সালামের প্রসার ঘটায়, বেশি বেশি সালাম দেয় এবং রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন তারা নামাজে দাঁড়িয়ে যায়, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায় করে নেয়। মুসনাদ আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার একশত তিপ্পান্ন নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজ আদায় করতেন, উত্তম ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের মাধ্যমে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ। বিশেষ কিছু প্রয়োজন হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের মাধ্যমে সাহায্য চাইতেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার তিনশত উনিশ নম্বর হাদিস। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, উদাসীন হওয়া যাবে না, অলসতা করা যাবে না। এরকম করলে নামাজ হবে না, মনে রাখবেন। হাদিসটি শুনলেই বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে যারা নামাজে চুরি করে থাকে তারাই হলো সবচেয়ে বড় চোর এই পৃথিবীর মধ্যে। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো ঘৃণ্য ও জঘন্য পাপ, এসবের সাজা রয়েছে। অর্থাৎ যে ব্যক্তি নিজের নামাজ চুরি করে সবচেয়ে নিকৃষ্ট চোর সেই ব্যক্তি। নাউজুবিল্লাহি মিন জালিক। মুয়াত্তায়ে মালিক হাদিস নম্বর হচ্ছে তিনশত উনানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজে আবার কীভাবে চুরি করে? তখন নবীজি বললেন, যে নামাজের রুকু ও সেজদা পূর্ণভাবে সঠিকভাবে আদায় করে না, অলসতা করে, তাড়াহুড়ো করে, সেই হচ্ছে চোর। নামাজের মধ্যে সেই এভাবে চুরি করে।
পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতএব দুর্ভোগ সেসব নামাজির যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর, উদাসীন, অলস। সূরা মাউন চার থেকে পাঁচ নম্বর আয়াত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সহি সুন্নাহ অনুযায়ী নামাজের হক যথাযথ আদায় করার তৌফিক দান করুন। নামাজের দৃষ্টিতে বড় সোর হওয়া থেকে হেফাজত করুন। সকল বলি আমিন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা শুনুন কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়বেন। আমি সংক্ষেপে বলতেছি। নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনি সহজে বাংলায় নিয়ত করবেন এভাবে। নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার ইচ্ছা করলাম, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন, সহজ তাই না? প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নিয়ত করার পর আল্লাহু আকবার বলে দুই হাত উপরে উঠাবেন, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। মহিলারা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। তারপর যে কোনো সূরা মিলাবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি চাইলে সূরা ইখলাস তিনবার করে পড়তে পারেন প্রতি রাকাতে, অথবা আপনি যে কোনো সূরা পড়তে পারবেন। তবে পড়তে হবে সহি শুদ্ধভাবে, সঠিকভাবে, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না। মনে রাখবেন, নির্দিষ্ট কোনো সূরা, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। প্রিয় দর্শক, তারপর রুকু সেজদা করবেন। কেরাত পড়ার পরে রুকু সেজদা করবেন, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন। সোজা হয়ে বসা কি ওয়াজিব? আমরা এখানে তাড়াহুড়ো করে সোজা হয়ে বসি না, এখানে ভুলটি করা যাবে না। তারপর সেজদার মধ্যে আপনি কোরআনে বর্ণিত দোয়া পাঠ করতে পারেন। সেজদা তাসবিহ পড়ার পরে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা কমপক্ষে তিনবার পড়তে হয়। আপনি পাঁচবার অথবা সাতবার পড়বেন। পড়ার পরে সেজদার মধ্যে দোয়া করবেন। আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মশলার মধ্যে, টাইলসের মধ্যে, না না না, আপনার সেজদা দিয়েছেন আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে। আপনি এমনভাবে সেজদা দিয়েছেন, সে সময় দোয়া করলে দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় দোয়া করতেন, আমাদেরকে দোয়া করার জন্য উৎসাহিত করেছেন। নবীজি বলেছেন, সেজদায় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না। তা আমরা সেজদায় কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়ব। আর তাহাজ্জুদ নামাজের সেজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। তারপর সেজদা থেকে উঠে আবার দ্বিতীয় রাকাত পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটা সূরা মিলাবেন অথবা সূরা ইখলাস তিনবার পড়বেন। তারপর আবার পুনরায় রুকু সেজদা করে সালাম ফিরাবেন। এভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। আমি সংক্ষেপে তাহাজ্জুদ নামাজ বলে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ।
এই নিয়মে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করার পর একশতবার আস্তাগফিরুল্লাহ পড়বেন ও একশতবার দুরূদ শরীফ পড়বেন। কতবার দুরূদ শরীফ পড়বেন? একশতবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়বেন মোহাব্বতের সাথে, সম্মানের সাথে, মনোযোগ সহকারে। শুনুন, সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি একশতবার পড়তে পারবেন, তাহলেও আপনার দুরূদ আদায় হয়ে যাবে, অথবা আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। প্রিয় দর্শক, তারপর এই দোয়াটি একুশ বার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, দৃঢ় বিশ্বাস রেখে পড়বেন, অন্তরে মোহাব্বত রেখে পড়বেন। যেহেতু নবীজি কসম করে বলেছেন দোয়া কবুল হবে, তাহলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবেই হবে। এ বিশ্বাস রেখে আপনি এই দোয়াটি একুশ বার পড়বেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থটি কি চমৎকার শুনুন। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপর এই দোয়াটি একুশ বার পড়ার পর আবারও সর্বশেষ একশতবার দুরূদ শরীফ পড়বেন। সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে মনোযোগ সহকারে বিশ্বাস রেখে মুনাজাত করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, কান্নাকাটি করবেন। ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন, যদি সেটি আপনার জন্য কল্যাণকর হয়, আপনার জন্য ভালো হয়। প্রিয় দর্শক, এবার হাদিসটি শুনুন, চমৎকার হাদিস। এই হাদিসের মধ্যেই নবীজি কসম করে বলেছেন দোয়াটি সম্পর্কে। হাদিসের মধ্যে বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এ বাক্যগুলো শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, আমার প্রাণ, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহানামের ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে, ইসমে আজমের উসিলায় তার কাছে দোয়া করেছে। যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন। এবং নবীজি বলেন, যে নামের উসিলায় কোনো সাহায্য প্রার্থনা করা হলে মহান আল্লাহ তিনি তা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর কেউ বলে আপনারা বুঝবেন, শয়তান ধোকায় পড়বেন না, শয়তান আপনাকে আমলটি করতে দিবে না। তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস। দিনের মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সবাই জানতে পারবে, শিখতে পারবে, আমলটি করতে পারবে। আল্লাহ আল্লাহ রাসূল খুশি হবে আপনার প্রতি।
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আজকের দিন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।